এখানে 4টে আলু 4টে পেঁয়াজ আছে। আজকে আমি ডিম আলুর কারি তোমাদের দেখাবো। এখানে 11টা ডিম আছে, তেজপাতা, কাঠ মশলা, এলাচ, এটা দই, এটা দুধ, এটা চার মগজ, এটা কাজু, এটা পোস্ত। এখানে আমি আলুগুলোকে ভালো করে ছিলে নিয়েছি। হ্যাঁ, এবার আমি কেটে নেবো। এখানে 4টে আলু 4টে পেঁয়াজ আছে। এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। ডিমটা এবার নামিয়ে নেবো। এর পেঁয়াজটা আমি পিষে নেবো মিক্সচার ব্লেন্ডারে। আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, ধনিয়া গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, লবণটা স্বাদ মতো। আমার এখানে দিয়েছি 1 চামচ লবণ আর হাফ চামচ লবণ দিয়েছি। আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচ। এবার আমি দেখুন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে, স্মুথভাবে তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াই তেল দেওয়ার পরে এবার আমি ডিমগুলো ভেজে নেবো। এবার আমি সব ডিমগুলো দিয়ে দিচ্ছি। লাল লাল করে ডিমগুলো ভেজে আমি তুলে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি।
না না, অল্প অল্প টাকা ব্যাংকে টাকা আছে।
বেরেস্তাটা ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আমার হয়ে গেছে লাল লাল করে ভাজা, এবার আমি তুলে নেব।
এবারে আলুগুলো আমি ওই তেলেই ভেজে নেব। আলুগুলো নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় হয়ে এসছে। আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এদিকে আমি ইন্ডাকশান অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এলাচ, কাঠ মশলা, তেজপাতা আমি দিয়ে দিলাম। এবার আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটা নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। এবারে আমি কাশ্মীরি চিলি পাউডার দিলাম 1 চামচ। এবার নাড়াচাড়া করে ভালো করে আর একটু কষে নেব। ঢাকনা দিলাম, কিছুক্ষণ পরে দেখি আমার গ্রেভিটা প্রায় কষা হয়ে গেছে,
কি বলবো?
ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা। আলুটা ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 1 বাটি, আর এক বাটি পানি দিয়ে দিচ্ছি। টোটালে 2 বাটি পানি দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ। এবার আলুটা দেখে নেবো, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এবার আমি যে বেটে রাখা চার মগজ কাজু বাদাম পোস্ত বেটে রেখেছিলাম দুধ দিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার আমি যে টক দইটা রেখেছিলাম সেটা ভালো করে ফেটে নিয়ে এটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর যে ভেজে রাখা সেদ্ধ ডিমটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা ডিমটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব। এটা ঢাকনা খুলে এবার আমার এটা রেডি। হ্যাঁ, এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই গরম মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য চিনিটা আমি হাফ চামচ দিয়েছি। এবার আমি এটা আমার পুরোপুরি রেডি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা গাঢ় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। নামিয়ে নেওয়ার পরে শেষে আমি বেরেস্তাটা দিয়ে দেবো। বেরেস্তাটা দিয়ে আমি এবার রেডি, আমার রান্নাটা পুরো কমপ্লিট। দেখুন, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে রান্নাটা করবেন, করে খেয়ে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।